চলে আসলাম আমরা এখন গদখালি পার্কের ভিতরে, ফুলের রাজ্য, ফুলের রাজ্য। কি সুন্দর গেট দর্শক শ্রোতা আপনারা দেখেন, একটু ঘুরাই ঘুরাই দেখাই। আসো, আমার সফর সঙ্গী রয়েছে আমার সাথে প্রান্ত, তারে দেখাতে পারতেছি না। আমি আর প্রান্ত চলে আসলাম এখন গদখালি ফুলের বাগানে। যদিও এখন সিজন না, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে দর্শক দর্শনার্থী আসে এইখানে আনন্দ উপভোগ করার জন্য। ওই যে দেখেন ছাতা গাছ, গাছে ছাতি হইছে, ছাতা ফুলের বাগান। যশোর গদখালি। এরপরেই আপনারা দেখতে পাবেন ছাতার বাজার, ছাতার রাজ্য। আবহাওয়া ভালো না, যার কারণে ভিডিও একটু অন্য কালার দেখা যাচ্ছে। পালকি, এই যে পালকি, সেই ঐতিহ্যবাহী পালকি। আগে এই সমস্ত পালকিতেই বিবাহ হতো, এখন তেমন আর দেখা যায় না, প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও দেখা যায় না। পালকির সেই ঐতিহ্য আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে দর্শক। আসো এখানে একটু যাই। সুন্দর মনোরম মনোমুগ্ধকর একটি পরিবেশ। এই যে এখানে যদি কোনো বিবাহ টিবাহ হয় তো বর এবং কনে বসবে এখানে, রাজ সিংহাসন, তাই না? প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ছাতার একটি আকর্ষণীয় দর্শনীয় জিনিস, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক।
বিভিন্ন কালারের ছাতা দিয়ে সাজানো হয়েছে রাস্তাটি। এবং পাশেই রয়েছে বাচ্চাদের খেলার জন্য। বাচ্চারা এখানে খেলাধুলা করবে। এই যে বিভিন্ন রকমের, এটা কি বলে, নাগরদোলা। এই যে একটু ঘুরায় দেখাই। কত মানুষ আসে এই জায়গা তার প্রিয়জনকে নিয়ে, শুধু আমিই পারলাম না নিয়ে আসতে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে এখানে ছাতা বোঝানো রয়েছে, ফুটে যাবে একটু পরেই। একটু জুম করে দেখাই। এটা হচ্ছে লাভ গাছ। এবং সামনে রয়েছে একটি ভাস্কর্য। পাতাবাহারি গাছ, বিভিন্ন কালারের গাছ। এই যে গোলাপ গাছ, গোলাপ ফুল ফুটেনি, ফুটবে আর কিছুদিনের মধ্যেই। এই যে দেখেন সূর্যমুখী গাছ, ফুল গাছ, একটু কাছে যেয়ে দেখাই। যদিও এখানে চাষ হচ্ছে, এখন যাওয়া ঠিক হবে না, তারপরে একটু দেখাই।
ওই যে পুরো এরিয়া টিনের কালার, টিনের বাউন্ডারি দেয়া পুরো এরিয়াটা। ওই যে গাছের, গাছের না, ওটা সরি, ওটা কি বাঁশের মাথায় এক একটা ছাতা। এই যে দেখেন ফুলের চাষ হচ্ছে, অল্প কয়েকদিনের মধ্যেই ফুল হবে, গাছ বড় হয়ে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে খুব সুন্দর দেখা যাবে। তখন মানুষ আর মানুষ। পুরো এরিয়া টিনের বাউন্ডারি দেওয়া। এই যে একটা সুন্দর ফুল, ভালো কালার। ফুল না ফুটলি তো আসলে ভালো দেখায় না। রঙিন মাছ, পানির চেহারা বিশ্রী হয়ে গেছে।